বর্ষা, বর্ষা না? বর্ষা।
বর্ষা, ওর নাম বর্ষা।
হ্যাঁ,
কি অবস্থা তোমার? তুমি কি তোমার শরীরের যত্ন নিচ্ছ না নাকি? এরকম লাগছে কেন তোমাকে মা?
মা, লাগতেছে কেন আমি তোর কিভাবে বুঝাবো, কেমনে কমু আমি জানি না। তোর ভাই আর আগের মতো নাই। এখন আমার সাথে সে খুবই দুর্ব্যবহার করে। ওর বউ যা তা ব্যবহার করে শাশুড়ি।
কাটি
মা, তুমি কান্না করো না, চলো ভিতরে চলো। আসো। তুমি এখানে? তোমার এই কি অবস্থা? নিজের যত্ন নিচ্ছ না নাকি?
যত্ন নিব কি করে মা? আর অবস্থা এই অবস্থা যে বাইচা আছি এটাই বেশি। তোর ভাইয়ের যেই ব্যবহার হয়েছে এখন, যা তা ব্যবহার, আমারে মানুষের সামনে অপমান কইরা বাড়ি থেকে বাইর করে দিছে। ওর শাশুড়ি আর ওর বউ যা তা ব্যবহার করে আমার সাথে, ঘরে সব কাজকর্ম করা, আমি যে বাইচা আছি এটাই বেশি। আমি সহ্য না করতে পারি না, তাই বাড়ি থেকে চলে আসছি।
মা কেঁদো না মা, আমি তো আছি মা। চলো ভিতরে চলো, আসো।
চল।
ভাইয়া এরকমটা কিভাবে হয়ে গেল? তুমি চিন্তা করো না, আমি তো আছি। আমি টিউশনি করে সংসার চালাবো তোমায় নিয়ে।
কেমনে চালাবি তুই? তুই মেয়ে মানুষ, তুই কি পারবি?
মা, পরিস্থিতি সবকিছু শিখিয়ে দেয়। আমি বড় হয়ে গেছি মা, আমি পারবো। চলো মা, আর কেঁদো।
যাব।
ডায়লগ দিয়ে দাও।
Rolling, action.
বর্ষা, তুই এখানে? তুই কি এখানে থাকিস?
না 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 আপু,
তুই কেমন আছিস রে মা? হ্যাঁ, তোর ভাই আর ভাই নাই, এখন যা তা হয়ে গেছে। আমারে অপদস্থ কইরা বাড়ির থেকে বের করে দিছে। ওর বউ আর শাশুড়ি আমার চাকরের মতো খাটায়। আমি বড় বিপদে পইরা লাস্টে বের হয়ে আসছি।
ভাইয়া এরকমটা কি করে হয়ে গেল মা?
আমিও জানি না কেন হইল আমার পোলাটা এরকম।
মা তুমি কেঁদো না, আমি আছি তো। আমি টিউশনি করে আমরা দুইজন খুব সুন্দর মতন সংসার চালাবো। তুমি কেঁদো না মা।
তুই সংসার চালাবি কেমনে? এতই কি সোজা বল? সোজাটা মা, দুনিয়াটা বড় কঠিন।
মা, পরিস্থিতি শিকার হলে মানুষ সবকিছুই পারে। আমিও পারবো তোমায় নিয়ে সুন্দর করে বাঁচতে। তুমি কেঁদো না মা। চলো মা, আমার সাথে চলো, ভিতরে চলো।
বর্ষা, ঠিক আছে, চল।
ওকে, একটা ছবি।